শুক্রবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ নফল আমল হল নবী করিম সাল্লামের প্রতি দূরদ প্রেরণ করা প্রিয় বন্ধুগণ দূরদ একজন মমিনের জন্য সবচেয়ে লাভজনক আমল সময়ের মধ্যে থেকে একটি একটি বার যদি কেউ নবীর প্রতি দূরদ পাঠ করে আল্লাহ সুহাতালা ওই ব্যক্তির প্রতি দশ বার রহমত নাজিল করেন দশটি রহমত আল্লাহ তালা সুহাতালা তার প্রতি নাজিল করেন তবে বিশেষভাবে শুক্রবার এটি হল দূরদ পাঠ করার দূরদ প্রেরণ করার দরুদের সবচেয়ে মক্ষম সময় এবং সিজন নবী সাল্লাহ সাল্লাম সোরনাউদের এক হাদিসে জুমার দিনের ফজরত এবং মর্যাদার কথা বলতে গিয়ে একটা পর্যায়ে এসে বলেছেন ফাক ফিরু আলহিয়ামিনা সলাতে ফি সুতরাং শুক্রবার আসলে তোমরা আমার প্রতি বেশি বেশি দূরদ প্রেরণ করবে দূরদ পাঠাবে দূরদ পাঠ করবে আল্লাহ সুমাতার কাছে প্রার্থনা করবে দোয়া করবে আমার জন্য তোমরা যে পাঠ বরং এই দূর ফেরেসাগোন আমার সামনে উপস্থাপন করেন কে পাঠ করেছে কোত্থেকে পাঠ করেছে আমার সামনে রিপোর্ট পেশ করা হয় সুতরাং তোমরা শুক্রবারে বেশি বেশি ওনার ভাষা হলো আগ তোমরা অধিক পরিমাণে আমার জন্য দূর আমার প্রতি দূরত্ব তোমরা প্রেরণ করো পাঠ করো শুনানের বাইহাটির বিশুদ্ধ সূত্র বর্ণিত আরেক হাদিসে নমিসাল্লাহ সাল্লাম শুক্রবার দিনে এবং শুক্রবার রাতে উভয় সময় আমাদেরকে অধিক পরিমাণে দুরুত পাঠ করার কথা তিনি বলেছেন তিনি বলেছেন আলাইয়া ইয়াহ আল জুমহাতি আলাইতাল জুমহা তোমরা জুমার দিনে এবং জুমার রাতে উভয় সময় আমার প্রতি বেশি বেশি তোমরা দূরত প্রেরণ করবে জুমার রাত বলতে উদ্দেশ্য হলো বৃহস্পতিবার দিবাগত রাত অর্থাৎ অস্ত যাওয়ার পর থেকে যে রাত শুরু হয় সেটি হলো শুক্রবার রাত সে রাতে এবং শুক্রবার দিনে এই উভয় সময়ে যার যত বেশি সংখ্যক লাভজনক আমল এটি নিয়ে সাল্লামের নির্দেশ প্রিয় ভাইরা জুমার দিনে দূরত পাঠ করা সম্পর্কে বহু হাদিস বর্ণিত হয়েছে তার প্রায় সবগুলো এত সাল্লাম এই এক শব্দটি ব্যবহার করেছেন অর্থাৎ অধিক পরিমাণে অধিক পরিমাণে এখান থেকে বোঝা গেল পাঠ করার জন্য সবচেয়ে শুক্রবার শুক্রবার ছাড়া অন্য কোন সময় এত বেশি পরিমাণ বা অধিক পরিমাণ পাঠ করার নির্দেশনা আমাদেরকে দেওয়া বিধায় আসুন শুক্রবার আসলে বেশি বেশি দূরত পাঠ করতে থাকি নির্দিষ্ট কোনো দূরত নয় দূরদ ইব্রাহিম সাল্লাতে যেটা এটা পড়তে পারলে ভালো না হলে সদসালসাল্লাম পড়তে পারি আল্লাহ আলম আলম আহম্মদ এটুক পড়তে পারি বা যে কোনো দূরত যেটার অর্থ মোটামুটি ভালো এটা আমরা পড়তে পারি এবং এটা দিনে রাতে সবসময় অজু সহ অজু ছাড়া সব অবস্থা আমরা পাঠ করতে পারি বিশেষ একটি দূর আসর পরে আশীর্বাদ পাঠ করলো বিশেষ ফজিলতের কথা আমরা অনেকে জানিবা শুনছি এটি সহি কোনো হাদিস দ্বারা বর্ণিত নয় বরং এটি সম্পূর্ণ জাল নবী সাল্লা সাল্লামের এটি হাদিস নয় বরং আসরে পরে বলে কোনো কথা নয় শুক্রবার দিনে রাতে উঠতে বসতে চলতে ফিরতে অজুতে বিনা অজুতে সর্ব আমরা বেশি থেকে বেশি দূরত পাঠের আমল করা আজকে থেকে অভ্যাসটাকে চালু করে নেই আমরাই লাভবান হব কারণ হাদিসের শেষে নবী সাল্লাম বলেছেন ফলানস আলহি আসরা যে ব্যক্তি আমার প্রতি একবার দূরত প্রেরণ করবে আল্লাহ স্মাত তার প্রতি দশবার বার রহমত নাজিম করবেন আসুন শুক্রবারের এই গুরুত্বপূর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ নফল আমলটিকে সমাজে চিন্তা করার চেষ্টা করি আল্লাহ তুফিতা